স্বামী স্ত্রীর ঝগড়া হলে কখনো এই কাজগুলি করবেন না। আপনারা স্বামী স্ত্রী যখন ঝগড়া লাগবে বা ঝগড়া হবে, তখন যদি দ্বিতীয় ব্যক্তির কাছে বা তৃতীয় ব্যক্তির কাছে আপনি বলেন, ঠিক আছে, তখন তারা চাইবে যে আপনার সংসারে আরও ঝামেলা বাঁধুক। কারণ এখনকার মানুষ কেউ কখনো কারোর ভালো চায় না। হয়তো বা দুদিন পরে আপনারা ঠিকই মিউচুয়াল হবেন, কিন্তু তারা কখনো সেই কথা, আপনাদের ঝগড়ার কথা ভুলবে না।
সুযোগ পেলে আপনাদেরকে সময় মতো খোঁচা দিয়ে ঠিকই কথা বলবে।
মানে আপনাদের কথা নিয়েই আপনাকেই খোঁচা দিয়ে কথা বলবে।
ইয়েস, এই জন্য আমি বিবাহিত ভাই এবং বোনদের উদ্দেশ্য বলি সব সময়, আমি এবং আপনাদের ভাবি, আমরা কিন্তু সবসময় স্বামী স্ত্রীদেরকে নিয়েই কথা বলে থাকি ভিডিওতে, বিশেষ করে মেয়েদেরকে নিয়ে কথা বলে থাকি। হয়তো অনেক আপুরা আছে আমাদের কথা শুনে রাগ করতে পারে, কিন্তু আসলে বাস্তব জীবনে যে ঘটনাগুলো ঘটে থাকে সেগুলোই তো বলে থাকি, তাই না?
হ্যাঁ, তারপরে আর একটা কথা বলি আর কি, আপনারা রাগের মাথায় হয়তো বা স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয়েছে বা কারোর সাথে আপনার রাগারাগি হয়েছে, ঝগড়া হয়েছে, কখনো কোনো জিনিস ভাঙবেন না। হয়তো বা দুদিন পরে আপনার কিন্তু রাগ ঠিকই সেরে যাবে বা রাগ ভেঙে যাবে, কিন্তু যে জিনিসটা আপনি ভাঙবেন ওই জিনিসটা কিন্তু হইল না। কেটে দাও।
আসলে রাগের মাথায় আপনি যেই জিনিসটাই ভাঙবেন এটা কিন্তু আপনার নিজেরই ক্ষতি, তাই না?
হ্যাঁ,
পরে কিন্তু আপনারই কিনতে হবে, নিজের পকেট থেকে টাকা দিয়ে কিনতে হবে।
সেটা আপু হোক বা ভাইয়া, দুইজনকেই বলছি।
ইয়েস,
কারণ আপনি যদি এই জিনিসটা ভাঙেন রাগের মাথায়, ভাঙলে কিন্তু এই জিনিসটা হয়তো বা কিনতে হলে টাকা প্রয়োজন বা টাকা খরচা করতে হবে।
অবশ্যই 10 টাকা হোক আর 5 টাকা হোক, জাস্ট এটা উদাহরণ দিয়ে বোঝানো হলো।
আর আপনি যদি রাগ কিন্তু ঠিকই সেরে যাবে, হয় আজ নাই কাল।
এই জন্য ভাইয়াদেরকে বলবো সবসময় রাগ কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, এবং আপুদেরকে বলবো হাজবেন্ডের সাথে কখনো মানে রাগান্বিতভাবে কথা বলবেন না।
তো মানে তারপর একটা কথা বলি, আমরা কিন্তু নিজেদের ক্ষতি নিজেরাই বেশি করি।
কিভাবে?
কিভাবে করি? দেখা যায় কি, আমরা যখন একটা কথা কারোর কাছে বলি, ঠিক আছে, তখন সেই ব্যক্তিটা হয় যদি তিল বানিয়ে ফেলে তাল, তার কাছ থেকে আরেক জায়গায় যখন যাইব তালটা কিন্তু একবার গলেই যাইব, ঠিক আছে।
ইয়েস, হ্যাঁ। আর বিশেষ করে এই তিল থেকে তাল বানায় কারা বলো তো?
মেয়েরা, এখন পুরুষরাও করে।
না, পুরুষ না আর মেয়ে না, এটা বললা ভুল। এই তিল থেকে তাল বানায় হচ্ছে পাড়া প্রতিবেশীর মধ্যেই সবচেয়ে কাছের যেগুলা লোকজন, তারাই কিন্তু তিল থেকে তাল বানায় বেশি,
আর বিশেষ করে আপুদের বলবো, স্বামী স্ত্রীর রাগারাগি হলে কখনো মা বাবাকে ফোন দিয়ে বলবেন না বা বোনদেরকে ফোন দিয়ে বলবেন না।
যা আপনাদের মাঝে ঝামেলা হয়েছে। দেখেন, স্বামী স্ত্রীর মাঝে যখন ঝামেলা হবে কখনোই বাবা মাকেও বলবেন না, ভাই বোনকেও বলবেন না, এমনকি নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে বলবেন না। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা হয়তো বা একদিন বা 2 দিন পরে কিন্তু ঠিকই এটা মিটে যায়।
দুইটা পাতিল যদি এক জায়গায় থাকে তাহলে কিন্তু শব্দ হবেই, ঠিক আছে? তাই দুইজন দুজনকে মিউচুয়াল করার চলার চেষ্টা করবেন।
যাই হোক, চেষ্টা করবেন। তো আজকের মেসেজটা ছিল এটাই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Bye bye.